কোচবিহার পৌরসভার উদ্যোগে কোচবিহার শহরের আট নম্বর ওয়ার্ডে শ্রী চাঁদ জৈন উদ্যানের শুভ উদ্বোধন করা হলো। জানা গিয়েছে যে এই শ্রী চাঁদ জৈন একজন বিশিষ্ট সমাজসেবক ছিলেন। শুধু তাই নয়, তিনি কোচবিহার শহর সংলগ্ন এলাকায় একটি আই হাসপাতাল তৈরি করেছেন। কোচবিহারে তার অবদান অনস্বীকার্য। আর এই কথাকে মাথায় রেখে পৌরসভার পক্ষ থেকে এই উদ্যোগ তার নামে করা। এতে খুশির হাওয়া জৈন পরিবারের সদস্যদের মধ্যে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোস্তাক আহমেদ সহ আরও অন্যান্যরা।
কত টাকা ব্যয় এটা?
আজকে পাওয়ার হাউস থেকে সিমতালু মোড় পর্যন্ত যে ড্রেন এবং জায়গাটা ছিল, যেখানে লোক দাঁড়ায় দাঁড়ায় পেচ্ছাপ করত, নোংরা ফেলত, রাস্তাতে দুর্গন্ধে যাওয়া যেত না। এলাকাবাসীর দাবি ছিল এই এলাকাটা সৌন্দর্যন করা, এবং অনেক দোকানদার বসে যেত রাস্তার মধ্যে, ড্রেনগুলো ভেঙে ফেলেছিল। আস্তে আস্তে দুই পার্টে আমরা ড্রেনটা কংক্রিটের ড্রেন করলাম, একটা বাগানও আমরা করেছি। ওই বাগানটার নাম আমরা দিয়েছি শ্রীচাঁদ জৈন, লায়ন শ্রীচাঁদ জৈন উদ্যান। তিনি বিশিষ্ট সমাজসেবী ছিলেন, তার নামেই আমরা পৌরসভার পক্ষ থেকে এই উদ্যানটা উৎসর্গ করলাম। এলাকার লোক ভীষণ খুশি। প্রায় বত্রিশ লক্ষ টাকা লাইট সহ ড্রেন, গার্ডেন, গ্রিল সব মিলে বত্রিশ লক্ষ টাকা আমাদের খরচ হয়েছে। আমরা চাই মানুষ এটা রক্ষা করুক, এলাকার মানুষ, যাতে আবর্জনা এখানে না ফেলা হয়, নোংরা না ফেলা হয়, এটা সৌন্দর্য যাতে রক্ষা করা হয়, তার জন্য এলাকার বাসীর কাছে আমি আবেদন করি।
হলো শ্রীচাঁদ জৈনের নামে পার্ক করা হলো, কেমন লাগছে কি বলবেন?
অতি ভালো, যেটা অতি ভালো বলা যাবে সেটাই হয়েছে। পৌরসভার এই উন্নয়নমূলক কাজ এবং কুচবিহার শহর সৌন্দর্যায়ন যে ভূমিকাগুলো চলছে, আমরা পূর্ণাঙ্গ সমর্থন জানাচ্ছি। আমরা আশা করছি আগামীতে চেয়ারম্যানের উদ্যোগে আরও ভালো কিছু শহরে ঘটবে, এটা কুচবিহারবাসী উপকৃত হবে।
ব্যবসা হিসাবে কেমন লাগছে এই জায়গায়?
খুবই ভালো। আমাদের ব্যবসায়ী সমিতি দীর্ঘদিনের সভাপতি ছিলেন এবং কুচবিহারে লায়ন্স ক্লাবের বিশিষ্ট পদে ছিলেন। কুচবিহারবাসীর জন্য যা কিছু করে গেছেন তার স্মৃতিকে ধরে রাখতে পৌরসভার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই এবং ব্যবসায়ী মহল থেকেও সকলে সকলকে নিয়ে আমরা মানে গরিমা অনুভব গরিমা অনুভব করি।
আপনার নাম?
রাজমোহন শাহ।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে।
বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.